আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি এসএসসি পরীক্ষার্থীদের গণিত ক্লাস, সেই সঙ্গে নবম শ্রেণীর সেটের অঙ্ক। তো আজকে একটা সৃজনশীল দেখাবো তোমাদের। তো দেখো সৃজনশীল আমরা আগে দেখি যে কি আছে, উদ্দীপকটা দেখি ভালো মতো। ইউ সমান x belongs to N such that x বিজোড় সংখ্যা, আর এখানে এ দেওয়া আছে, বি দেওয়া আছে, সি দেওয়া আছে। আমরা এটা জানি যে you set থাকলে এ বি সি এই সেটগুলো কিন্তু ইউ সেটের মধ্যে থেকে হয়। ইউ অর্থাৎ ইউনিভার্সাল সেট, ঠিক আছে। তো আমরা ক নম্বর থেকে শুরু করি। ক নম্বরে বলেছে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো এ সেটটা কি? এ বলেছে x belongs to N. A হচ্ছে এখানে যেহেতু ইউ দেওয়া আছে বিজোড় সংখ্যা, এখানে এই বিজোড় সংখ্যা কিন্তু আনলিমিটেড, অসংখ্য, এখানে কোনো নির্দিষ্ট কিছু দেওয়া নাই যে এতটাই হবে, সব বিজোড় সংখ্যাকে নেওয়া হয়েছে। আর এ আমাদের 2 থেকে শুরু করে, এখানে বলেছে 2 থেকে শুরু করে 9 পর্যন্ত, অর্থাৎ আমরা এখানে 2 নিতে পারবো না, যেহেতু ইউ এই সার্বিক সেট আছে হচ্ছে বিজোড়, অর্থাৎ আমরা 2 থেকে শুরু করে 9 পর্যন্ত যে বিজোড় সংখ্যাগুলো আছে শুধু সেগুলোই নিব। তো নেওয়ার আগে আমরা এইভাবে লিখতে পারি ক নম্বর যে এ সমান x belongs to N such that, আচ্ছা such that x এরা দেয়নি, 2 9, এটা এ সেট। তো আমরা এখন লিখব যে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হলো। তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হলো। এটা লিখে যেহেতু আমরা শর্ত বুঝেছি আমরা এটা দিয়ে দেব। এখানে যেহেতু ইউ সমান আমরা দিয়ে দেব, ইউ সমান দেখো আমরা যেহেতু বলেছে যে স্বাভাবিক সংখ্যা কিন্তু সবই বিজোড় সংখ্যাগুলো, অর্থাৎ 1 3 5 7 ডট ডট দিয়ে দেবো, মানে সকল বিজোড় সংখ্যা, ঠিক আছে। অতএব এ সমান আমাদের বলেছে 2-এর বড়, অর্থাৎ 3 5 7 9, এই এ আমাদের প্রকাশ হলো, ঠিক আছে। যেহেতু 2 বিজোড় সংখ্যা নয় সেহেতু আমরা 2কেও নিতে পারবো না। আচ্ছা এখন আমরা খ নম্বর দেখি, বলতেছে যে এ পূরক ও এ ক্যাপ বি নির্ণয় করো। দেখো আমরা ইতিমধ্যে ইউ কিন্তু এখানে প্রকাশ করে দেখিয়েছি, অর্থাৎ ইউ আমাকে নতুন ভাবে না প্রকাশ করলেও চলবে। তো এখানে বলা হয়েছে যে এ কাপ বি, আগে আমরা বি সেটটা নিয়ে নিই, ক হতে আমরা এ সেটও পাচ্ছি, ইউ পাচ্ছি। তো খ নম্বরে আমরা এগুলো লিখে নিতে পারি। ক হতে পাই, আচ্ছা ইউ সমান 1 3 5 ডট ডট দিয়ে দিই। আচ্ছা এ সমান 3 5 7 9। বি সেটটা আমাদেরকে বের করে নিতে হবে। বি সেট বলেছে যে x belongs to N such that x মৌলিক সংখ্যা এবং x 13 চেয়ে ছোট, x হচ্ছে 13 চেয়ে ছোট মৌলিক সংখ্যাগুলি, তাও সেগুলি হবে বিজোড়ের মধ্যে, জোড় হবে না। তাই আমরা এটা তোমরা এই লাইনটা উঠিয়ে নিবা, আর আমি বি সমান সরাসরি লিখে দিচ্ছি, তোমরা এই লাইনটা কিন্তু উঠিয়ে নিবা ওই জায়গায়। তারপরে আচ্ছা তাহলে আমরা বি সমান কি লিখতে পারি, যেহেতু মৌলিক সংখ্যা আমরা 3 5 7, 13 চেয়ে ছোট, 9 হবে না, 11, এটাই কিন্তু বি। তাহলে আমাদের খ নম্বরের জন্য এ এবং বি দরকার। তো আমরা এ আমরা জানি এখানে এ পূরকটা আমি আগে দিয়ে দিই, এ পূরক সমান U minus A, U minus A.
নির্ণয় করব।
তাহলে আমরা ইউটা কি দেখো, ইউ লিখেই ফেলছি 1 3 5 7 ডট ডট দিয়ে দিলাম, মাইনাস এ, এ হচ্ছে 3 5 7 9, 3 5 7। আচ্ছা ক নম্বর তো হয়ে গিয়েছে, এটুকু আমরা মুছে দিই, 7 9। তো সেই ক্ষেত্রে লক্ষ্য করো যে এখান থেকে কিন্তু একটা বোঝার বিষয় আছে যে আমাদের এখানে যত বিজোড় সংখ্যা আছে তার থেকে এই 3 5 7 9 বাদ যাবে, অর্থাৎ এখানে আমরা 1 1 9-এর পরে কত 11 13 15 এইভাবে ডট ডট দিয়ে দেবো। এটাই কিন্তু এ পুরো। কেউ যদি এই চিহ্নটা দিতে ভুল করো তাহলে তোমার অঙ্ক কিন্তু হয়নি, কারণ এই কয়টা বিজোড় সংখ্যা বাদ দিয়ে সকল বিজোড় সংখ্যা you minus A.
এখন আরো একটা শর্ত আছে এ কাপ বি, অর্থাৎ এ ইউনিয়ন বি। তো আমরা ওইটা নির্ণয় করি যে এ ইউনিয়ন বি, তাহলে এ আমরা কি পেয়েছি? 3 5 7 9, ইউনিয়ন বি পেয়েছি 3 5 7 11। তো আমরা দেখো ইউনিয়নের ভিতরে সবাই থাকবে, সব সদস্যই থাকবে, উপাদানগুলো সব নিতে হবে, কোনোটা ডাবল নেওয়ার দরকার নেই। আমরা 3 নিতে পারি এখান থেকে, 5 7 9 11, এ কাপ বি নির্ণয় আমাদের হয়ে গেল। এখন আমরা হচ্ছে গ নম্বর দেখি। গ নম্বর বলেছে বি গুণন সি এবং পাওয়ার অর্থাৎ পি এ ক্যাপ সি নির্ণয় করতে হবে, অর্থাৎ আমাদের সিটা এখন বের করে নিতে হবে। আমি এর আগেও বলেছি যে যা কিছু পাবো এই ইউসেট থেকে এবং এখানে জোড় সংখ্যা আসলেও আমরা নিতে পারবো না, সকল বিজোড় সংখ্যায় নিতে হবে। তাহলে সিটা আমরা বের করি। মনে করো এখান থেকে গ নম্বরটা এখান থেকেই শুরু করি। তো আমরা সি সমান লিখতে পারি, দেখো সি নির্ণয় করা হলো, অর্থাৎ আমরা এক্স স্কোয়ার, এক্স এর উপর স্কোয়ার দিলে 5-এর চেয়ে বড় হতে হবে এবং কিউব দিলে 130-এর চেয়ে ছোট হবে এবং সেগুলো কিন্তু বিজোড় হতে হবে, অর্থাৎ জোড় সংখ্যা নেওয়ার কোনো আমার দরকার নেই, কারণ আমরা যে কোনো জোড় সংখ্যার উপরে যদি স্কোয়ার দিই তার মান জোড়ই আসবে, তাই আমরা শুধু বিজোড় গুলাই নেব। কারণ তোমরা দেখো আমরা যদি 2-এর উপর স্কোয়ার দিয়ে 2 দোকানে 4, 4-এর উপর স্কোয়ার দিলে 4 4 আর 16, 6-এর উপর স্কোয়ার দিলে মানে জোড় সংখ্যার উপরে স্কোয়ার দিলে তার মান জোড় হবে, কিন্তু আমাদের এই ইউনিভার্সাল সেট হচ্ছে বিজোড়, ঠিক আছে। তাই আমরা x সমান 1, অর্থাৎ 1 স্কোয়ার সমান 1, যা আমাদের শর্তের দিকে তাকাইতে হবে, 1 স্কোয়ার সমান 1 যা 5-এর চেয়ে বড় নয়, এবং 1 কিউব সমান 1 যা 130-এর চেয়ে ছোট, এটা ঠিক আছে। তারপরে আমরা এখানে x সমান 3 নিব, অর্থাৎ 3 স্কোয়ার সমান 9 যা 5-এর চেয়ে বড়, আচ্ছা যা 5-এর চেয়ে বড়, এবং 3 কিউব সমান 27 যা 130-এর চেয়ে ছোট।
এবার আমি 5 নেব।
x সমান
আচ্ছা, কেউ যদি 2 4 এভাবে নাও, মানে এগুলা নেওয়ার কোনো যুক্তিই নাই, কারণ যেহেতু ইউ বিজোড় সংখ্যা। তো আমরা 5, 5-এর উপরে স্কোয়ার দিলে 25, 25 যা 5-এর চেয়ে বড় শর্তে মিলেছে, এবং 5-এর উপরে কিউব দিলে 125 যা 130-এর চেয়ে ছোট। তারপরে আমরা x সমান 7 ধরবো, x সমান 7। আচ্ছা, 7-এর উপর যদি স্কোয়ার দিই তাহলে 49 যা 5-এর চেয়ে বড়। এখন কিন্তু এই পাশে সবই 5-এর চেয়ে বড়ই হবে। আচ্ছা, আর আমরা 7-এর উপর কিউব দিলে 7 7টা 49, আর 7 49-এ 343। তো 343 যা 130-এর চেয়ে ছোট নয়। তাহলে এখন এই পাশে আরো বড় সংখ্যা যাবে, এটা 130-এর চেয়ে বড় আর হবে না, এই হচ্ছে 130-এর চেয়ে আর ছোট হবে না, বড়ই হবে, আমাদের আর দরকার নেই। অতএব সমান, দেখো এখানে এই লাইনটা বাদ যাবে আর নিচে এই লাইনটা বাদ যাবে, অর্থাৎ 3 এবং 5।
সি
তো এটা হচ্ছে আমাদের সি, বি গুণন সি নির্ণয় করতে হবে। এটা কিন্তু বি ক্রস সি একটা সম্পর্ক। তো এখানে আমি এটা দেখাচ্ছি বি ক্রস সিটা কিভাবে, বি ক্রস সি অর্থাৎ এখানে বি আছে কি, বি আমরা পেয়েছি 3 5 7 11, ক্রস 3 5 3 5, এগুলো আমার দরকার নেই এখন।
কি কি পেলাম?
তাহলে এই ক্রসটা কিন্তু খুবই সহজ, আমরা কিন্তু একে গুণ বলবো না, ক্রস বলেই আমরা অঙ্ক করব, ঠিক আছে। এই 3 দেখো 3 3 3, আচ্ছা এখানে আমরা কিন্তু ক্রস করার পর ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করব, 3 3, তারপরে এই 3 দিয়ে আবার এটা হচ্ছে 3 5, তারপর এবার 5 দিয়ে 5 3 5 3, তারপরে 5 আর 5, দেখো এই 5 5, এবার 7 দিয়ে 7 3 7 3, তারপরে 7 5 7 5, এবার এই 11 দিয়ে 11 3 11 3, তারপর 11 5, 11 5, এটা দিয়ে কিন্তু আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দেব। তো এটাই আমাদের বি ক্রস সি হয়ে গেল। আবার যদি এই প্রশ্ন কিন্তু যদি বলে যে আর নির্ণয় করো, এগুলো কিন্তু সেই আরই, ঠিক আছে। আর এ অনেক সময় মানে আর হচ্ছে অন্বয় বা সম্পর্ক, সেখানে তোমাদের কন্ডিশন শর্ত দেওয়া থাকে, তখন সেই শর্তে এগুলো অনেক সময় বেছে নেওয়া লাগে। যেহেতু এখানে চাচ্ছে না, ওই বিষয়ে আমি যাচ্ছি না। তারপরে আছে পাওয়ার, মানে শক্তি সেট বের করতে হবে, উপসেট বের করতে হবে এ ক্যাপ সি করে, এ ইন্টারসেকশন সি, অর্থাৎ আমরা আগে এ ইন্টারসেকশন সি করে নিই, এ ইন্টারসেকশন সি। তাহলে এ হচ্ছে আমরা কি পেয়েছিলাম 3 5 7। আচ্ছা, আমরা এখন এ ইন্টারসেকশন সি, এ হচ্ছে 3 5 7 9 ছিল, আর ইন্টারসেকশন সি, আচ্ছা সি এখানে আছে 3 3 আর 5। তো তোমরা দেখো ইন্টারসেকশন আমরা যখন করি তখন আমরা উভয়ের ভিতরে, মানে একে বলা হয় গসাগু, মানে যেটা দুইটার ভিতরে আছে কমন, ঠিক আছে, 3 এবং 5, 3 এবং 5। এখন বলা হয়েছে আসলে ছিল কি পি এ ইন্টারসেকশন সি, অর্থাৎ এ ইন্টারসেকশন সি হচ্ছে এইটা। এখন আমরা পি 3 5 এখান থেকে, আচ্ছা এই পাওয়ারগুলো আমরা এখন নির্ণয় করব। যে আমরা জানি দুইটা তো চারটা হবে, যেহেতু এন স্কোয়ারকে হচ্ছে এন স্কোয়ারের সূত্র, সেই জায়গায় আমরা পরে যাই আমরা দেখব এখান থেকে 3 5, তারপরে শুধু 3 শুধু 5, আর সবসময় একটা ফাঁকা সেট হবে। আমরা লক্ষ্য করব উপাদান যাই থাকবে টুর উপরে উপাদান সংখ্যা একটা দুইটা সমান 4, চারটা এখানে হলে আমাদের মিলে গেল। এটা আমরা রাফে করব, কারণ এখানে ওটা চাইনি যে 2n কে সমর্থন করে কি করে না, যখন চাবে তখন এটা দেখাবো, তাছাড়া দেখানোর কোনো দরকার নেই। তো এটাও আমাদের এখানে লিখে দিয়ে নির্ণয় করা হলো। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের ক্লাস। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ।